ইন্না, এখানে ওয়াজিব গুন্না, গুন্নাগুলি গুনগুন করে পড়তে হবে এবং চিকন চিহ্ন মাদ্দা আরজি তিন আলিফ টেনে পড়তে হবে। যেরকম এখানে ওয়াজিব গুন্না, ওয়াজিব গুন্না এই দেখেন ওয়াজিব গুন্না দুটি মিম এবং নুন, যে এখানে দেখেন নুনের উপরে তাসদিদ, তার জন্য এখানে নুনের উপরে তাসদিদ এবং কালারের সাথে কালার মিলিয়ে তার জন্য গুন্না হচ্ছে। তো এই বিষয়গুলি গুন্নার বিষয়গুলি অনেক সহজে শিখতে পারবেন। এখানে নুন এবং একটি ছোট্ট মিম দেওয়া আছে এখানে, তো এখানে মিম পড়তে হবে না নুন পড়তে হবে এই বিষয়টি জানতে পারবেন। আর ওই বিষয়টি নিয়ে এখানে দেওয়া হয়েছে কি কারণে হবে অনেক সহজে বুঝতে পারবেন। ঈদগামে বা গুন্না, কলকলা, চিকন চিহ্ন, মোটা চিহ্ন, এই বিষয়গুলি অনেক সহজেই শেখার জন্য এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ, কেননা পবিত্র কোরআন শেখার জন্য এই বিষয়গুলি অনেক সহজেই শিখতে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না, এখানে ওয়াজিব গুন্না, হামজা নুনের ইন, এই নুনের উপরে তাসদিদ আছে তার জন্য ওয়াজিব গুন্না আছে। এখানে দেখেন ওয়াজিব গুন্না দুটি, মিম এবং নুন, নুনের উপরে তাসদিদ, এখানে নুনের উপরে তাসদিদ, তার জন্য ওয়াজিব গুন্না হচ্ছে। এবং এখানে চিকন চিহ্ন মাদ্দা আরজি তিন আলিফ টেনে পড়বেন। হামজা নুনের ইন, নুন আলিফ না, ইন্না আওহাইনা, এখানে দেখেন চিকন চিহ্ন মাদ্দা আরজি তিন আলিফ টেনে পড়বেন। এই চিকন চিহ্নগুলো মনে রাখবেন, কেননা এই বিষয়গুলি অনেক সহজে শিখতে হবে, তার জন্যই বলছি এই বিষয়গুলি অনেক সহজেই শেখার জন্য এই বিষয়গুলি খেয়াল রাখতে হবে। এখানে কোনো টান হবে না, শুধু এই চিকন চিহ্নের জন্য এখানে টান হবে। কিভাবে? আওহাইনা, আলিফকে হামজা পড়বেন, যদি আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোনো জিনিস আসলে আলিফকে হামজা পড়বেন। ইলাইকা, হামজা জের ই, লাম ইয়ে যাবার লাই, ইলাই কাব যাবার কা, ইলাইকা কামা, এখানে চিকন চিহ্ন মাদ্দা আরজি তিন আলিফ টেনে পড়বেন। এই চিকন চিহ্ন আর মোটা চিহ্ন দেখবেন, এই চিকন চিহ্নের জন্য তিন আলিফ টেনে পড়তে হবে। কাব যাবার কা, মিম যাবার মা, এই আলিফকে ধরতে পারেন নাও ধরতে পারেন, ধরলে পারে রিডিং পড়ার সময় এটি অটোমেটিক বাদ হয়ে যায়। তো এই আলিফ এসেছে, এই একটি কথা মনে রাখবেন, এই চিকন চিহ্নগুলো আসবে আলিফ, ওয়াও এবং ইয়া এর উপরে আসে। তো এখানে আলিফের এসে আসার কারণ হচ্ছে এই চিকন চিহ্নটি আসার জন্য। কামা আওহাইনা, এখানে চিকন চিহ্ন মাদ্দা আরজি তিন আলিফ টেনে পড়বেন। হামজা অজবর আউ, হা জবর হাই, আউ হাই, নুন আলিফ জবর না, আওহাইনা ইলা, খারজ যাবার এক আলিফ টেনে পড়বেন, হামজা জের ই, লাম খারজ যাবার লা, ইলা নুহিউ। এখানে ঈদগামে বা গুন্না, দুই জেরের পাশে ওয়াও এবং তাসদিদ আছে। এখানে দেখেন ঈদগামে বা গুন্না চারটি অক্ষর, দেখেন নুন সাকিন দুই যাবার দুই জের দুই পেশের পাশে আসবে। যেরকম এখানে দেখেন দুই জেরের পাশে ওয়াও এসেছে, এখানে দেখেন দুই জেরের পাশে, এই দেখেন দুই জেরের পাশে ওয়াও, এই যে, তার জন্য এখানে ঈদগামে বা গুন্না হচ্ছে। তো গুন্নাটি কিভাবে হবে দেখে নিন একটু। নু হিউ হিউ কিভাবে হিউ ওয়ান, এই ওয়াইয়ের সাথে মিলে নুনকে মিলে কি হবে ও এই এইটার মতো ওয়াজিব গুন্না হবে। কেন? নুনের উপরে তাসদিদ, তার জন্য। নুন অপেশ নু, হা ওয়াজের হিউ, নু হিউ, ওয়া নুন জবর ওয়ান, নু হিউ ওয়ান নাবিনা। কিভাবে? নুন যাবার না, বা ইয়েদের বি, ইয়া খারজের ই, খারজের এক আলিফ টেনে পড়বেন, নুন যাবার না, নাবিনা। তো অবশ্যই খেয়াল রাখবেন ইয়াটাকে দুবার উচ্চারণ করতে হবে এবং খারজের আছে তার জন্য এক আলিফ টেনে পড়তে হবে। মিম, এখানে ইকলাব গুন্না, এই ছোট্ট একটি মিম আছে, এই ছোট্ট মিমটি কি কারণে হচ্ছে? এখানে দেখেন ইকলাব গুন্না, নুন সাকিন দুই যাবা দুই জের পেশ এবং আসলেই দুই যাবা দুই জের এবং দুই পেশ আসলেই ছোট্ট একটি মিম থাকবে এবং বাম পাশে বা থাকবে। এই বা কারণের জন্যই এই ছোট্ট মিমটিকে ধরতে হচ্ছে। আগেকার কোরআনে এই ছোট্ট মিমটি ছিল না, এখন বর্তমানে অনেক সহজ করে দিয়েছে, তার জন্য এই ছোট্ট মিমটিকে পড়তে হবে। মিম মিমজের মিম ওয়াদি, এখানে জিম আছে থামতে হবে, তার জন্য খাড়ো জেরে আছে এক আলিফ টেনে পড়তে হয়, কিন্তু এখানে থামতে গেলে সাকিন হবে, দিয়ে দাল হাজার দিহ বলে থেমে যাবেন। বা দিহ, আইনটিকে মোটা করে গলা চিপে পড়বেন। ওয়া ওয়া জবার ওয়া, আও হাইনা, এখানে চিকন চিহ্ন মাদ্দা আরজি তিন আলিফ টেনে পড়বেন। হামজা ওয়া জবর আও, হাই হাই, আও হাই, নুন আলিফ জবর না, আও হাইনা ইলা, চিকন চিহ্ন মাদ্দা আরজি। এখানে অনেক জায়গায় মাদ্দা আরজি পেয়েছি, এক দুই তিন, তো অনেক জায়গায় আছে, তো এটা বিষয় খেয়াল রাখবেন, কেননা এই বিষয়গুলি বারবার আমি বলছি যেন আপনারা অনেক সহজে শিখতে পারেন।
ইব্রাহিমা, জের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন, খাড় জবর এক আলিফ টেনে পড়বেন। এখানে কলকলা, বায়ের ওপরে সাকিন কলকলা, এখানে দেখেন কলকলা পাঁচটি অক্ষর, এই যে দেখেন বায়ের ওপরে সাকিন, এখানে বায়ের ওপরে সাকিন, তার জন্য কলকলা হচ্ছে। কলকলাটি ধাক্কা মেরে নিচে সাউন্ড আসবে। হামজা বাজের ইব, র খাজবা র, ইব র, হা এজের হি, ইব রহি, মিম জবর মা, ইব রহিমা। ওয়া ইসমাইলা, জের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন, খাড় জবর এক আলিফ টেনে পড়বেন। ওয়া জবর ওয়া, হামজা সিনজের ইস, ওয়া ইস, মিম খাড় জবর মা, ওয়া ইসমা, আইন ই লাম জবর লা, ই লা, ওয়া ইসমাইলা। ওয়া ইসহাক, খাড় জবর এক আলিফ টেনে পড়বেন। ওয়া জবর ওয়া, হামজা সিনজের ইস, আলিফকে হামজা পড়বেন, যদি আলিফের ওপর নিচে জের যাবার পেশ বা যে কোন জিনিস আসলে আলিফকে হামজা পড়তে হবে। হ্যাঁ খড় জবর হ্যাঁ, কব জবর ক, ওয়া ইসহাক, ওয়া, ওয়া জবর ওয়া, ইয়াকুবা, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। ওয়া জবর ওয়া, ইয়া আইন জবর ইয়া, ওয়া ইয়া, কপ পেশ কু, বা জবর বা, ওয়া ইয়াকুবা। ওয়াল আসবাতি, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। ওয়া লাম জবর ওয়াল, হামজা সিন জবর আস, ওয়াল আস, ওয়া আলিফ জবর ওয়া, ত জবর তুই, ওয়া তি, ওয়াল আসবাতি। ওয়া ঈসা, জের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন, খাড়া জবর এক আলিফ টেনে পড়বেন। ওয়া জবর ওয়া, আইন ই, ওয়া ই, সিন খাড়া জবর সা, ওয়া ঈসা, ওয়া, ওয়া জবর ওয়া। আইয়ুবা, ওয়া আইয়ুবা, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। ওয়া জবর ওয়া, হামজা ইয়া জবর আই, ওয়া আই, ইয়া অপেশ ইউ, বা জবর বা, ইউ বা, ওয়া আইয়ুবা, ওয়া, ওয়া জবর ওয়া। ইউনুসা, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন। ইয়া অপেশ ইউ, নুন পেশ নু, ইউ নু, সিন জবর সা, ইউনুসা, ওয়া ইউনুসা। ওয়া হারুনা, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন, খাড় জবর এক আলিফ টেনে পড়বেন। ওয়া জবর ওয়া, হা খাড় জবর হা, ওয়া হা, র অপেশ রু, নুন জবর না, ওয়া হারুনা। ওয়া, ওয়া জবর ওয়া। সুলাইমান, এখানে তিন আলিফ টেনে পড়বেন। কেন? খাড়া জবর এক আলিফ টেনে পড়তে হয়, শেষ অক্ষর সাকিন দিলে এক দুই তিন, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। কেন? এখানে জিম আছে, থামতে হবে, থামা ভালো, তার জন্য এখানে ওয়াকফ করবেন, থেমে যাবেন। তো কীভাবে খাড় জবর এক আলিফ টেনে পড়তে হলে আর শেষ অক্ষর সাকিন থাকলে তিন আলিফ টেনে পড়বেন, মধ্যে আরজি হবে। কিভাবে? ওয়াসুলাইমান, এভাবে তিন আলিফ টেনে পড়বেন।
ওয়া আতাইনা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন, খাড়া যাবার এক আলিফ টেনে পড়বেন। ওয়া যাবার ওয়া, হামজা খাড়া যাবার আ, আলিফকে হামজা পড়বেন, আলিফের ওপর নিচে যে যাবার পেশ বা যে কোনো জিনিস আসলে আলিফকে হামজা পড়বেন। তা ইয়ে যাবার তাই, নুন আলিফ যাবার না, ওয়া আতাইনা দাউদা, পেশের পাশে অসাকিন এক আলিফ টেনে পড়বেন, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। দাল আলিফ যাবার দা। একটি বিষয় খেয়াল রাখবেন, আমি আলিফকে ধরছি কেন আপনারা অনেক সহজে বুঝতে পারবেন, তার জন্য আলিফকে ছেড়ে দিলেও পড়া সঠিক হবে এবং ধরে পড়লেও রিডিং পড়ার সময় সঠিক হয়ে যায়। তো কিভাবে আপনারা যেভাবে নুরানি কায়দাতে পড়েছেন সেভাবে পড়বেন। যদি আপনারা ওইভাবে পড়ে প্র্যাকটিস থাকে তো ওইভাবে পড়বেন, আর যদি দাল যাবার দা, এই আলিফের জন্য এক আলিফ টেনে পড়তে হয়, এগুলো মনে রাখলে পারলে তো এভাবে পড়তে পারেন এবং আলিফকে ধরলে আরও অনেক মনে রাখতে পারবেন। উল্টা পেশে এক আলিফ টেনে পড়বেন, দাল যাবার দা, দা উ দা, জাবু র, দুই জাবার আছে, একটি জাবার আলিফের সঙ্গে মিলিয়ে এক আলিফ টেনে থেমে যাবেন, এখানে আয়াত আছে তার জন্য। তো কিভাবে পেশার পাশে অসাকিন, এখানেও এক আলিফ টেনে পড়বেন। যা যাবার যা, বা অপেশ বু, জাবু র আলিফ যাবার র, জাবু র।